সূর্য এখলাস তিনবার পাঠে একবার কোরআন খতমের সওয়াবের হাদিসটি কতখানি সহি সুরা এখলাস তিনবার পাঠে একবার কোরআন খতমের সওয়াব হাদিসটি কতখানি বিশুদ্ধ দেখুন সুরা এখলাস পাঠ করলে তিনবার পাঠ করলে একবার কোরআন খতমের সব হয় এইভাবে আসলে হাদিসে আসেনি যে হাদিসটি বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছেন সাল্লাম থেকে সেটি হলো যে তিনি সুরা এখলাসকে বলেছেন যে এটা ষোলো তদিরো ষোলো সাল কোরআন এটা কোরআনের এক তৃতীয়াংশের সমপর্যায়ের এটার উপরে ভিত্তি করে ব্যাখ্যা করে অনেক লমায়করাম বলেছেন যে এক তৃতীয়াংশ তেলাত যে সব হয় এক বছর একবার পাঠ করলে সে সব হবে না সেটি বোঝাতে চেয়েছেন তাহলে সেইটার আলোকে তিনবার তেলাত করলে এক খতমের সব পাওয়া যায় বা পূর্ণাঙ্গ একবার কোরআন তেলাতে যে সব পাওয়া যায় ওয়ান থার্ডের সব যেহেতু একবার করলে হয় তিনবার করলে পুরো কোরআনের তেলাতে সব পাওয়া যায় এটা হলো ওই ব্যাখ্যার আলোকে বোঝা যায় যদিও এটার কারণে অনেকে বলেছেন যে পুরো কোরআনের যে সমস্ত আলোচ্য বিষয় আছে তার ওয়ান থার্ডের সামারি আছে সুরা এখলাসে এটা এটার বিষয়বস্তুর মর্যাদার কথা যেহেতু এখানে শুধু আল্লাহকে নিয়ে আলোচনা করা হয়েছে এটার বিষয়বস্তু অর্থাৎ সুরা এখলাসের বিষয়বস্তুই যেখানে স্বয়ং শুধুমাত্র আল্লাহ রব আলমিন সেই জন্য এখানে আল্লাহ তালার শানের কথা বলা হয়েছে এবং আল্লাহ তালার মর্যাদার কথা আল্লাহর বিষয়ে আলোচনা হওয়ার কারণে এটার যে মর্যাদা হয়েছে সেটার কথা এখানে বোঝানো হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেছেন এই জন্য হাদিসে একেবারে হুবহু এইভাবে নেই যে যে ব্যক্তি সুরা এক্লাস পাঠ করে তিনবার তার একবার কোরআন কোরআনতলাতে সব পাওয়া যায় এরকম এই ভাষায় আলাদা করে নেই তবে হাদিসের ব্যাখ্যা থেকে এটা কিছুটা বোঝা যায় এবং এটা বলা যায়